আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। মমতা কিচেনে সবাইকে স্বাগতম। তো আজকে রান্না করে দেখাবো সিলভার কাপ মাছের রেসিপি। তো রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি, কিভাবে রান্না করছি। তো এর জন্য আমি নিয়েছি সিলভার কাপ মাছ। তো মাছের সঙ্গে কিছুটা ডিমও আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই মাছটা আজকে রান্না করে দেখাবো। তো সিলভার কাপ মাছটা আমার কাঁচা খেতে বেশি পছন্দ, তাই কাঁচা মাছ রান্না করে আজকে দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতেই থাকুন আমি কিভাবে রান্না করছি। তো এর জন্য নিয়েছি কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা, আমি পেস্ট করে নিব ওটা। আর এদিকে গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে সরষের তেল দিয়েছি। তো এখন পেঁয়াজ লঙ্কার পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি একদম খুব সাধারণভাবে আজকে রান্নাটা করে দেখাবো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো এখন আমি নাড়তে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রেসিপি ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন। দেখতে পাচ্ছেন। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, কুচি করে দিয়েছি টমেটোটা। এই মাছটা ভাজা খাওয়ার থেকে এভাবে কাঁচা রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগে, কিন্তু বাড়িতে সবাই কাঁচা মাছটা খেতে চায় না, তাই 2 পিস ভাজাও করেছি, এর মধ্যেই আমি দিয়ে দিব। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি।
তো মশলাটা আমার কষা হয়ে গেছে। একদম সাধারণভাবে আমি খুব ঘরে পড়ে থাকা উপকরণ দিয়েই রান্না করে দেখিয়ে দিচ্ছি। তারপর আমার মশলাটা কষা হওয়ার পর আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। পানিটা আমি এখন ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে। তারপরে এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। তারপর যখন মাছটা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছ। এই যে দুই পিস ভাজা মাছ রেখেছিলাম আর মাছের ডিমটাও ভাজা করেছিলাম, তাই ওইগুলো আমি দিয়ে দিলাম। আর ভাজার সময় যে তেলটা ছিল এক্সট্রা সেটাও আমি দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। মাছের মধ্যে ধনের পাতা না দিলে একদমই মাছটা টেস্ট লাগে না আমার কাছে, তাই শেষ মুহূর্তে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর কিছুটা কাঁচা লঙ্কা চেরা আমি ছড়িয়ে দিলাম। মাছ তো রান্না করে সবসময় খেতেই থাকেন, একবার এইভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। খুবই সাধারণভাবে মাছটা রান্না করে দেখিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। সব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনেক কমেন্ট, অনেক দোয়া ও অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এইভাবে পাশে থাকবেন চ্যানেলটির।
তো আমি মাছ রান্না আমার কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা স্বাদ হবে, কতটা টেস্ট হবে। তো সত্যি মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, একবার ট্রাই করবেন, ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।